বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল। তো কেন বলো তো, আজকে আমার মেয়ের বার্থডে। ওই যে আমার মেয়ে দেখো বসে আছে, এই কিন্তু খালি গায়ে দেখো, ওর বার্থডে। তো এখন রান্না বান্না করবো দুপুরের। তো কিছু কেটে কুটে নিয়েছি সবজি, আলু, তো সেগুলো দেখাই তোমাদেরকে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো কেটে নিয়েছি গাজর, এগুলো বিন, বরবটি রয়েছে, গোটা গরম মশলা, তেজপাতা, এটা কাজু বাদাম, ঘি, কিশমিশ। আর ওদিকে কেটেছি আলু, একটা টমেটো রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, আর ওদিকে এই যে চিকেন। তো বানাবো ফ্রায়েড রাইস, তার জন্য এইগুলো। আর ওদিকে মাংসের জন্য আলু, আদা, রসুন, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, একটা টমেটো রয়েছে, আর এই যে চিকেনগুলো। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা, এই যে দেখো আমার মা এবার এই যে ফ্রাইড রাইসটা রেডি করছে।
ভেজে রাখা সবজি, কাজু বাদাম, কিশমিশ এবার এর মধ্যে দিয়ে দেবো।
আর জানো বন্ধুরা, ভাতটার কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আর দেবো সামান্য চিনি, একটু মিষ্টি মিষ্টি হতে হয় ভাতটার জন্য সামান্য পরিমাণ চিনি দিলাম। দেবো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর মেন যেটা দিচ্ছি এবার দেখো ঘি এর উপরে ছড়িয়ে দেবো, একটু বেশি করে দিতে হয়। আর দেবো গুঁড়ো দুধ। তো দুধটা দিলে খুব সুন্দর খেতে হয়, তো ওই জন্য এর মধ্যে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেবো। তো সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, এবার একসঙ্গে মেশাবো।
এই যে মা,
তো সুন্দর গন্ধ বেরিয়েছে।
তো বন্ধুরা দেখো আমার মেয়ের জন্মদিনের দুটো স্পেশাল মেনু একদম রেডি। এই যে ফ্রায়েড রাইস, এটা আমি প্রথম বানালাম, আর এদিকে রয়েছে চিকেন। তো এই দুটো রান্না করলাম দুপুরের খাওয়ার জন্য। তো ওই যে দেখো আমার মেয়ে কেমনভাবে বসে আছে দেখো, এ শুধু খালি গায়ে দেখো। তো ওর বার্থডে আজকে, তো চলো ওকে আগে খেতে দিই, ও যেভাবে বসে আছে ওর খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর এখনও তো কিছু কিছু বাকি রয়েছে, ওর এখনও জামা কেনা হয়নি। তো চলো সেগুলো সবই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখো খাওয়ার পালা শুরু হয়ে গেছে, আমার মেয়ে খেতে বসে গেছে। এই তো বার্থডে গার্ল, তো খাও, খেতে শুরু করো। এই যে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছে কোথায়?
শায়েস্তানগর।
আমার মেয়ের জন্য একটা জামা কিনতে, আর ওর কেক, বেলুন, বাতি এগুলো কেনার জন্য ওই যে আমরা রেডি হয়ে গেছি। কিন্তু আমরা মেঝেতে বসে পড়েছি এই কারণে, বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য যাওয়াটা দেরি হয়ে যাচ্ছে। তো চলো দেখি কখন বৃষ্টি থামে, তারপরে যাব। ও কেমন জামা পছন্দ করে দেখি। এখন নর্মালি একটা জামা দেবো, সামনে তো পুজো, তখন ভালো জামা দেবো। তো বেরোনোর সময় বন্ধুরা বৃষ্টি চলে এসেছিলো, বৃষ্টি থামতে থামতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো তাড়াতাড়ি করে এই সব নিয়ে এসেছি টুকিটাকি জিনিস। এটা মিষ্টি, বেলুন, লজেস, এটা ক্যাডবেরি, বাতি, আর এটা জামা, দুটো প্যান্ট, আর রয়েছে একটা কেক, আর একটা লিকুইড, এক প্যাকেট দুধ নিয়েছি, সেটা বাইরে রয়েছে। একটু পায়েস বানাবো, তো জন্মদিন মানেই তো পায়েস, কেক, তো পায়েসটা বানাবো। চলো অনেকটাই দেরি হয়ে গেছে, বৃষ্টির জন্যই বিশেষ করে দেরি হয়ে গেল। তো পায়েসটা বানিয়ে নিয়ে আসি চলো। আর আমার মেয়ে আর ওরা দু একজন মিলে বেলুনগুলো ফোলাতে বলবো, চলো ওদেরকে ডাকি বেলুন ফুলে। আর ওদিকে দেখো মেয়ে ফুল আর দুর্বা তুলে রেখেছে, পাশে আবার পেস্ট, পেয়ারা সব কী সব রয়েছে। তো চলো এদিকে আমার কাজটা সেরে আসি।
এইটা ও অল্প দেবো, গরম কিন্তু।
তুমি একটু দাও, বর্ষাদির গালে গরম বলো সব, একটু আস্তে আস্তে দাও। বর্ষার সংখ্যাটা বল।
Happy birthday to you Namrata.
Happy birthday to you Namrata.
তো কেক কাটা পর্ব চলছে দেখো। আবার বল, আবার বল, বলতে হয়।
Happy birthday to you.
জোরে বলো।
Happy birthday to you Namrata.
কিন্তু তুমি এবার দাও সবার গালে। ওর থেকে তুলে মা, তুমি সবার গালে দিতে হয় তোমার।
এই মামটা বেশি।
কিন্তু ও
নে নে নে।
দাও, তুমি এবার সবার গালে একটু একটু দাও।
অল্প নেব। তোমার একটা কথা বলার ছিল, একটা কেকের কথা বলার ছিল। যেমন বাবুদা তো যেমন বাবুদা তো আমার বাবুদা হ্যাপি বার্থডে ছিল, হ্যাঁ দিয়েছিল বাবুদা মানে কেক ফ্রিজে রাখা ছিল, হ্যাঁ বাবুদা কেক ফ্রিজে রাখা ছিল, আমি চুরি করে খেতাম, আমি চুরি করে খেতাম, আমি আর তুমি।
অল্প মাখাবি। তো আমার মেয়ে দেখো সবাইকে একটা করে লজেন্স দিচ্ছে।
না অবশ্যই।
তেমন বেশি কিছু করিনি তো, তো এই পায়েস আর কেক, লজেন্স আর একটু করে দই। তো চলো, ওর জন্মদিন, আমার মেয়ে আঙুল চেটে নিচ্ছে। তো মেয়ের জন্মদিনের সবটা মিটে গেছে, ভালোই ভালো হয়ে গেছে সবটা। তো মেয়ে ঘুমিয়েও পড়েছে, অনেক রাতও হয়ে গেছে। তো দেখো কটা বেলুন এখনও ঝুলছে আর সবাই নিয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।